হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনাদেরকে হোমমেড কুনাফা, এটা একটি অ্যারাবিয়ান খাবার, এটা সাধারণত অ্যারাবিয়ানরা খায়, হোমমেড কুনাফা বানিয়ে দেখাবো। এই কুনাফা আমি যে স্টাইলে বানাবো, এটা বানানোর জন্য আপনার কোনো ওভেনের প্রয়োজন নেই। শুধু আপনি সব কিছু ঘরে বানাবেন। শুধু ক্রিমটাও আপনি ঘরে বানাতে পারতেন। আমি ক্রিমটা সময় স্বল্পতার জন্য এখানে বানিয়ে দেখেছি। এভাবে করে আপনারা কুনাফাটা বানিয়ে, আমি যেভাবে বানিয়েছি এটা অবশ্যই বানিয়ে খাবেন। খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না অবশ্যই। আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না অবশ্যই অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে, আমরা ভিডিওর মূল ইয়াতে চলে আসি। আমরা কুনাফাটাকে বানানোর পরে আমি শেষ থেকে দেখাচ্ছি, একটু বাদাম, কিশমিশ, ফল দিয়ে সাজিয়ে দিলে কুনাফাটা দেখতে অনেক সুন্দর লাগে। ঠিক আছে, আপনারাও চাইলে এভাবে কুনাফাটাকে এভাবে সাজিয়ে দিতে পারেন। দেখুন আমি কিভাবে সাজিয়ে দিয়েছি, ওটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা ভিডিওটা পুরো কষ্ট করে ওয়াচ করবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত ওয়াচ করবেন। এইটাকে আমরা 20 মিনিট ফ্রিজে রাখছিলাম। কুনাফাটাকে 20 মিনিট ফ্রিজে রাখতে হয়। ফ্রিজ থেকে বের করে আপনারা কেটে খাবেন। আসুন আমরা এবার ভিডিওটা শুরু করি। এখানে আধা কিলো দুধের মধ্যে লেবু দিয়ে ছানা বানিয়ে নেব। ছানা বানানোটা অনেক ইজি, হ্যাঁ, এটা সবাই পারে। আমি এখানে 3 টিস্পুন লেবু দিলাম। লেবু দিয়ে ছানাটাকে বানিয়ে নিলাম। আপনারা দেখুন ভালো করে দেখেন, এভাবে নেড়ে নেড়ে ছানাটাকে বানিয়ে নেবেন। বানিয়ে নেবার পর এটাকে ছেঁকে নেবেন। এরপর ছানাটিকে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে ব্লেন্ডার করে নিব। এটা ব্লেন্ডার করে নেওয়ার ফলে এটাকে বলা হয় ক্রিম চিজ, মানে আমি ঘরে বসে ক্রিম চিজটা বানিয়ে নিলাম। ঠিক আছে, এরপরে আবার 2 কাপ পরিমাণ দুধ নিব। এখানে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিব। ডানো পাউডার দুধটা দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর আমরা যে ক্রিম চিজটা বানিয়েছি, মানে ছানা দিয়ে যে ক্রিম চিজটা বানিয়েছি, এটা এখানে মিক্স করে দিয়ে দেব। এই ক্রিম চিজটা বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু এটার দামটা অনেক বেশি এক্সপেন্সিভ। এজন্য আমরা ঘরে বানানো, ঘরে কিভাবে বানিয়ে ক্রিম চিজটা বানাতে হয় এটা দেখিয়ে দিলাম। আধা কিলো দুধের ভিতরে লেবু দিয়ে আপনি প্রথমে ছানা বানিয়ে নেবেন। ছানা বানিয়ে নেবার পর ব্লেন্ডার করে ভালো করে মিহি করে নেবেন, এটাকেই বলা হয় ক্রিম চিজ। এরপর ক্রিম চিজটা দিয়ে আমরা ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিব। এটা ভালো করে নেড়ে নেড়ে ভালো করে মিক্স করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি কুকিংটা একটু ভালো করে স্লোলি দেখাচ্ছি, অনেক সময় বুঝতে পারবেন না। এরপর যখন এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে, আমরা এখানে ডানো ক্রিমটা অ্যাড করব। 2 টেবিল স্পুন, মানে একটা ডানো ক্রিমের অর্ধেক হাফই আমরা দিয়ে দিব। মিনিমাম 2 টেবিল স্পুন ডানো ক্রিমটা আমরা ইউজ করব। আমি এখানে হাফ থেকেও বেশি দিয়েছি, যাতে করে ক্রিমটা ইয়াটা অনেক টেস্টি হয়। এটাকে ভালো করে মিক্স করব। দেখেন এগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। ভালো করে মিক্স করার জন্য এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপর আমরা চিনি দিব, চিনি 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনার পছন্দ মতো, আপনি চাইলে বেশিও দিতে পারেন, চাইলে কমও দিতে পারেন। এখন আমরা 1 চামচ, 2 চামচ এই দুধটা মিক্স দুধটা নিব। এটার মধ্যে 2 টেবিল স্পুন অথবা 2 টি স্পুন কর্নফ্লাওয়ার মিক্স করব। ভালো কর্নফ্লাওয়ার হলে আপনি 2 টেবিল স্পুন 2 টি স্পুন কর্নফ্লাওয়ার মিক্স করবেন। মিক্স করার পর আপনি চাইলে এখানে কাস্টার্ড পাউডারটাও ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আপনি চাইলে কাস্টার্ড পাউডারটাও ইউজ করতে পারেন, কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, কারণ এটাকে ক্রিম বানাতে হবে, থিক ক্রিম। এরপরে আমরা এটাকে দিয়ে দেখুন কিভাবে আমরা মিক্স করতেছি। ভালো করে মিক্স করে এখানে দিয়ে দিব, মানে দুধটার ভিতরে দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মিক্স করব। ভিউয়ার্স, একদমই ওয়েট করবেন না। এটাকে আমি ডাল নাড়ে যে ওরকম একটা মিক্সচার দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করবেন। এরপর আমি একটু ভ্যানিলা এসেন্স দিলাম। আমার এই ভ্যানিলা এসেন্সটা অনেক ভালো, তাই আমি অল্প একটু করে দিয়েছি। ধরুন হাফ টি স্পুন থেকেও কম, মানে 1 টি স্পুন 4.1, 4 ভাগের 1 ভাগ দিব। দেখুন এরপরে ক্রিমটা তৈরি হয়ে গেছে। আমরা ক্রিমটাকে এভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব।
দেখেছেন কি সুন্দর ক্রিমটা হয়েছে। এরপর সেমাই ভাজির জন্য 1 টেবিল স্পুন ঘি দিব। ঘি দিলে সেমাইটা মজা লাগে। আপনি চাইলে ঘি দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা আপনার পছন্দের উপর নির্ভরশীল। 1 টেবিল স্পুন ঘি দিব। ঘি দিয়ে সেমাই দিব। সেমাইটাকে খুব অল্প আছে, ভিতরে ভিতরে ফ্রাই হতে হবে, অল্প আছে আমরা ফ্রাই করে নিব। এখানে চিনিও দিয়ে দিব একটু, হ্যাঁ চিনিও দিয়ে দিব। আপনারা একটু ভালো কোয়ালিটির সেমাই নেবেন, বাজে সেমাই নেবেন না, নতুবা এটা মজা হবে না। দেখুন একটু চিনি দিয়ে দিব, আমি চিনিটা দেখাইনি। চিনি দিয়ে আস্তে আস্তে নেড়ে নিব। এখন আসুন আসল কুনাফাতে, আমরা যেটাতে কুনাফাটা তাতে বানাবো। আমি হোমমেড কুনাফা আপনাদেরকে দেখাচ্ছি, যাদের বাসায় ওভেন নাই তারা এভাবে বানাইয়ে নিতে পারে, ওভেনের প্রয়োজন নাই, ওভেন ছাড়াই আপনারা বানিয়ে নিতে পারেন। এরপরে আমরা যেখানে বানাবো সেই বাটিটাতে একটা পাত্র মানে বাটি নিব ভালো, ওটাতে যে ফ্রাই করা সেমাইগুলো ওগুলো চেপে চেপে বসাবো। ভিউয়ার্স মনে রাখবেন, এটাকে আপনি টাইট করে চেপে চেপে বসাতে হবে। দেখুন আমি কিভাবে বসিয়েছি। আমি এই ভিডিওটা একটু লং হয়েছে, কিন্তু আমি আপনাদের ভালো করে দেখাতে চেয়েছি এই জিনিসটা একদম ভালো করে কিভাবে বানানো হয়। একটু চেপে চেপে সেমাইটাকে বসাবেন। বসানোর পর আমরা যে বানানো ক্রিমটা, ওই ক্রিমটাও দিবেন। ক্রিমটাকে ওটাকেও চেপে চেপে বসাবেন। ভিউয়ার্স ফলো করবেন, একটু বসিয়ে বাটিটাকে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে এটা জিনিসটা নিচের দিকে বসে যাবে। ক্রিমটাকে আপনারা সাইডে সাইডে ভালো করে বসিয়ে দেবেন। দিবার পর এটার উপর আরেকটা লেয়ার দিবেন, আরেকটা সেমাই লেয়ার দিয়ে আমরা কুনাফাটাকে ভাপে দিব। ভাপে মানে যাদের ঘরে ওভেন আছে ওরা ওভেনে 120 160 ডিগ্রিতে এটা আধা ঘন্টার জন্য অথবা 20 মিনিটের জন্য, অনেকে ওভেনের উপর নির্ভর করে 20 মিনিট রাখে। আর আমরা এখানে চুলাতে একটা মোটা তাওয়া নিব। মোটা তাওয়া নিয়ে তাওয়াটার উপর একটা হাঁড়ি রাখে যে এরকম একটা স্টিলের জিনিস নিব, ওটা নিয়ে ওখানে আমরা দেখুন আমরা ওটাকে তাওয়াটাকে ভালো করে গরম করব। গরম করার পরে এটাকে আমরা বসিয়ে দিব 10 মিনিট 20 মিনিটস থেকে 30 মিনিটস, এরপর শক্ত হয়ে যাবে। দেখুন আপনারা ভালো করে খেয়াল করুন কিভাবে সেমাইটাকে বসিয়েছি। আমি ওই চুলার ইয়াটা আগেই বলে দিলাম।
উপরের লেয়ারটাকেও এইভাবে চেপে চেপে বসিয়ে দিবেন। বসিয়ে দিবার পরে একটু চেপে চেপে বসিয়ে দিবেন। আমরা ভিডিওতে সবটুকু আনিনি, আমরা এর শেষে আমরা আরও চেপে চেপে বসিয়েছি সেমাইগুলিকে। এ দেখুন, এই যে তাওয়াটা গরম হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে। 20 মিনিটস তাওয়াটাকে গরম করছি। গরম করার পরে এই যে আমরা এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিবার পর একটা ডেকচিও দিয়ে দিব। এর উপর একটা শক্ত জিনিস দিয়ে দিছে, দিয়ে যাতে করে ভাপটা না বের হয়ে যায়। এটাকে 20 থেকে 30 মিনিটস পর্যন্ত রেখে দিব এটা হওয়ার জন্য। আপনারা চাইলে মিডলে ছুরি দিয়ে টেস্ট করে দেখতে পারেন এটা হলো কিনা। বাস হয়ে গেল আমাদের অনেক মজাদার ইয়ামি কুনাফা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।